বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গরুর মাংস অথবা বিফ যেটাই বলেন না কেন, তো গরুর মাংস দিয়ে রাধুনী রেডিমেড কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে খুব সহজে কীভাবে করে জটফট কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়, সবথেকে বেশি মজার সেই রেসিপিটি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার সাথেই থাকবেন। এই রেসিপিটা অনেক অনেক বেশি মজা হয়, একবার হলো ঘরে তৈরি করে খাবেন, না খেলে বুঝতেই পারবেন না যে কাচ্চি বিরিয়ানির কতটা মজা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আর রেসিপি দেখতে দেখতে আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। এই দেখুন মাশাআল্লাহ, মাংসটা একদম পারফেক্টভাবে একদম পারফেক্ট। এই যে দেখেন সিদ্ধ হয়েছে, এই যে ভাতগুলো একদম সুন্দর মতো সিদ্ধ হয়েছে, চালগুলা এবং মাংসগুলো সিদ্ধ হয়েছে, আর ভাতের ভিতরে কোনো পানিও নাই। একদম বরাবর দেড় ঘন্টা গেছে আমার এই কাচ্চি বিরিয়ানি রান্না করতে। তো একটু পানি যদি থাকে পরে ওইটা শুকিয়ে নেওয়া যায়, কিন্তু খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, এটা খেয়াল রাখবেন সবসময়। কাচ্চি বিরিয়ানি কীভাবে ঝটফট সহজভাবে রান্না করা যায় সেজন্য আমি প্রথমে যে কাজটা করব, এখানে আমি দেখতেছেন আধা কাপ দুধ, আধা কাপ থেকে বেশি আছে একটু দুধ নিয়ে নিছি। এখানে এই দুধে আমি একটু হাফ চা চামচের মতো, হাফ চা চামচের কম আছে, একটু জর্দার রং নিয়ে নিছি, এটা রেডি করে নিব। আর নিয়ে নিছি এখানে জাফরান মানে স্যাফরন যেটা, এই যে এই এখান থেকে আমি একটু করে দিয়ে দিব এই জর্দার রঙের সাথে। আপনারা চাইলে এটা আলাদাও মিক্স করে নিতে পারেন পানির সাথে অথবা দুধের সাথে, কিংবা এটা না থাকলে আপনারা এটা বাদও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা দিলে একটু স্মেলটা ভালো আসবে আর কালারটা একটু সুন্দর আসবে, সেজন্য দেওয়া। এই যে এতটুকু দিয়ে দিলাম। আপনারা চাইলে চাইলে এটাকে আলাদা করে পানির সাথে অথবা দুধের সাথে আলাদা করে মিক্স করে দিতে পারেন। তা আমি আর বাড়তি ঝামেলা করলাম না, আমি একসাথে দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি, স্যাফরন যদি হাতের কাছে না থাকে তা আপনারা এটা সম্পূর্ণভাবে বাদ দিতে পারেন। তাই আমি এখন এটাকে মিক্স করে নিব এভাবে। আর জর্দা রং বেশি দিবেন না, বেশি দিলে কাচ্চি বিরিয়ানির টেস্টটাই নষ্ট হয়ে যাবে, কম দেওয়ার চেষ্টা করবেন। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। এখানে আমি হাফ কাপ থেকেও বেশি আছে তরল দুধ নিয়ে নিছি। তো আমি তরল দুধের সাথে এক টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে দিব। আপনারা যদি চান তাহলে শুধু গুঁড়া দুধ দিয়ে পানি অথবা দুধের সাথে মিক্স করে নিতে পারবেন। চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়া দেওয়ার জন্য কাচ্চি বিরিয়ানির সাথে, তাহলে কাচ্চি বিরিয়ানিটা খেতে অনেক মজা হবে, টেস্টটা অনেক সুন্দর আসবে। আপনারা যদি যদি তরল দুধের সাথে না দেন গুঁড়া দুধ, শুধু পানি দিয়ে মিক্স করেন, সেই ক্ষেত্রে গুঁড়া দুধ একটু পরিমাণে বাড়ায় দিতে হবে, দুই টেবিল চামচ অথবা তার থেকে বেশি, one fourth cup one third cup যা দিতে পারেন। মানে যত বেশি দিবেন গুঁড়া দুধটা ততই কাচ্চি বিরিয়ানির টেস্টটা ভালো আসবে, খেতে অনেক মজা হবে।
হালকা কুসুম গরম পানি অথবা দুধ নেওয়ার চেষ্টা করবেন গুঁড়া দুধ মিক্স করার জন্য। একদম ঠান্ডা পানিতে মিক্স করবেন না, তাহলে সহজে মিক্স হতে চাইবে না। তো এটাও আমার মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিই। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলটা অনেক মোটা আছে। আপনারা যদি নন স্টিকে রান্না করেন তাহলে ভালো হবে। তো আমি আজকে এই পাতিলটা নিলাম, এটা অনেক মোটা, এটা স্টিলের পাতিল অনেক মোটা। এটা আমি এখন ইউজ করি নাই, আজকে প্রথমে ইউজ করতেছি, এটা কেনার পরে আর ব্যবহার করি নাই। এখন আমি এটার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি এক কেজি গরুর মাংস নিছি, এই যে চর্বিও কম আছে, হাড় নাই, একদম সলিড মাংস যেটা সেটাই নিছি। মাংসগুলো বেশ বড় বড় করে কেটে নিছি। কাচ্চি বিরিয়ানির মাংস একটু বড় বড় করে কাটতে হয়। তো আমি ওগুলোকে ভালো করে ধুয়ে পানিটা জড়াই নিছি। এখন আমি এখানে মশলাগুলো অ্যাড করে দিব। পাতিলটা বড় দেখে মাংসের পরিমাণটা কম দেখা যায়, এখানে বরাবর এক কেজি মাংস। আর পাতিলটা একটু বড়ই নিছি, কারণ বিরিয়ানি রান্না করতে পাতিল একটু বড়ই নিতে হয়। এই যে এখানে আমি সহজভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আজকে এই কাচ্চি বিরিয়ানির রেডিমিক্স মশলা নিয়ে নিছি। এটা হচ্ছে রাধুনী কাচ্চি বিরিয়ানির রেডিমিক্স মশলা, অসম্ভব মজার হয় এটা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করলে। একবার রান্না করে খেয়েই দেখবেন, তো সহজভাবে রান্না করতে পারবেন, অনেক মজা হবে। তো আমি এখন মশলাটা মাংসের সাথে মিক্স করে দিব। এখানে দুই প্যাকেট মশলা আছে, একটা আছে গুঁড়া মশলা আর একটা আছে গোটা মশলা, মানে আস্ত মশলা। তা আমি এই গুঁড়া মশলার প্যাকেট পুরাটাই এক কেজি গরুর মাংসের সাথে দিয়ে দিব, কারণ এখানে যতটুকু মশলা আছে পুরাটাই এক কেজি মাংসের জন্য। আর এটা ব্যবহার করব, কিছু আমি মাংসের সাথে দিব আর কিছু আমি যখন আমি চাল সিদ্ধ করব চালের সাথে ব্যবহার করব। এই যে মশলাগুলো আমি ঢেলে নিছি, এই যে সবগুলো মশলা আমি নিয়ে নিছি। এখানে দেখেন কি কি আছে এখানে। এখানে আছে চোদ্দো পনেরোটার মতো কাবাব চিলি, এখানে আছে কিছু দারুচিনি, এখানে আছে কিছু তেজপাতা, এখানে আছে পাঁচ ছয়টা এলাচ, আর এখানে আছে কিছু লং। তো এখন আমি এগুলাকে এখান থেকে কিছু মশলা আমি মাংসের সাথে মিক্স করব। আর এই যে শাহি জিরাগুলো, শাহি জিরাগুলো মাংসের সাথে মিক্স করবো না, এগুলো আমি চাল সিদ্ধ করা ব্যবহার করবো। আর আর সবগুলো থেকে অল্প অল্প করে মাংসের সাথে মিক্স দিয়ে দিব। দিয়ে দিলাম কাবাব চিলি, ছয়টা এলাচ থেকে তিনটা আমি মাংসের সাথে দিয়ে দিব। একটু মাথাগুলো ফাটিয়ে দিছি। দিয়ে দিব লং, অর্ধেকটা দিলাম, অর্ধেকটা দারুচিনি এখান দিয়ে দিলাম, অর্ধেকটা তেজপাতাও এখান দিয়ে দিলাম। এখন পুরোটা মশলা দিয়ে দিব এখানে আমি, গুঁড়া মশলা। এই মশলা দিয়ে একবার হলেও কাচ্চি বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন। এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। এখানে আমি দেড় টেবিল চামচ ঘি। শুধু ঘি দিয়ে যদি এই কাচ্চি বিরিয়ানি রান্না করেন তাহলে অনেক বেশি মজার হবে। তো আমি আজকে ঘি এবং তেল দোনোটাই সমান সমান দিয়ে রান্না করব। আপনাদের হাতের কাছে যদি বেশি ঘি থাকে আপনারা শুধু ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। কাচ্চি বিরিয়ানিটা বেশি মজা হয় শুধু ঘি দিয়ে রান্না করলে। দিয়ে দিব আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করছি সেখান থেকে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লবণটা বুঝে শুনে দিবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাংসের সাথে মিক্স করে নিব। দিয়ে দিব আধা টেবিল চামচ সয়া সস, হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে বাদ দিবেন। এখন আমি আবার একটু ভালো করে মিক্স করে নিব। আমার হাতটা ধুয়ে আমি একটু সামান্য করে একটু পানি দিয়ে দিব।
এখানে আমি এখন যেটা করব, এই যে আমি এখানে কয়লা জ্বালায় নিছি, এই কাজটা অবশ্যই করবেন, এটা অবশ্যই দিতে হবে। এটা দিলে আপনার কাচ্চি বিরিয়ানির টেস্টটা অনেক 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 বেশি হয়ে যাবে, মানে অনেক গুণে বেড়ে যাবে। এই তো দিয়ে দিলাম, মাঝখানে বসাই দিলাম। এখন এখানে আপনারা তেল অথবা ঘি দিয়ে দিতে পারবেন, আমি ঘি দিয়ে দিব। যে আমি ঘি দিয়ে দিলাম এখানে, আপনারা এখানে চাইলে তেল দিতে পারবেন। ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়, সেজন্য আমি ঘি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব, দিয়ে পাঁচ মিনিট আমি এভাবে রেখে দিব। চুলায় একটা পাতিল বসাই দিছি, পাতিলে আমি এখানে ছয় কাপ পানি দিয়ে দিছি, মানে তিন লিটার পানি আছে এখানে ছয় কাপ পানিতে। তো এখন আমি এখানে লবণ দিয়ে দিব আর মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি আড়াই টেবিল চামচ লবণ, আড়াই টেবিল চামচ লবণ। আমি আজকে তিন কাপ চাল দিব এখানে, মানে তিন পট। তো তিন তিন কাপ চালের জন্য আমার আড়াই টেবিল চামচ লবণই যথেষ্ট, এর বেশি লাগবে না। একদম পারফেক্ট একটা লবণের ইয়ে হবে, মানে স্বাদ আসবে। তো এখানে আমি এই যে পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম, দেখতে পাচ্ছেন এখনও ধোঁয়া উঠতেছে। এখন আমি এটা তুলে ফেলবো। আমি কিন্তু আজকে মাংসগুলোকে ম্যারিনেশন করে রেখে দেই নাই। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এক ঘন্টা পারেন, দু ঘন্টা পারেন, যা পারেন রেখে দিবেন। আর যদি হাতে সময় না থাকে রাখার কোনো প্রয়োজন নাই। তা আমি রাখলাম না, আমার হাতে সময় নাই, আমি সেজন্য রাখলাম না। আমি সঙ্গে সঙ্গে রান্না করবো। আর যেহেতু এটা কুরবানির মাংস, এটা সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না। প্রথমেই আমি এখানে আলুগুলো দিয়ে দিব। এটা আমি এখানে আলু নিছি, আলুগুলো আমি ভেজে নিছি, দেখেন বড় বড় করে কেটে আমি একটু হালকা করে জর্দা রং দিয়ে আর একটু লবণ মেখে তারপর আমি তেলের উপর একটু করে হালকা করে ভেজে নিছি। এখন আলুগুলো আমি একটা একটা করে সব জায়গায় বসায় দিব। এখানে ছয় সাতটা কাঁচামরিচ নিছি ফালি করা, এখানে ছয়টা নিছি ফালি করা ছাড়া। সবগুলো ফালি করে দিলে জালের পরিমাণ বেশি হয়ে যাবে, কারণ কাচ্চির মশলার ভিতরে অলরেডি মরিচ দেওয়া আছে। এখানে আমি কাচ্চি বিরিয়ানির সাথে দেওয়ার জন্য যে দুধটাকে আমি মিক্স করে নিয়েছিলাম গুঁড়া দুধ দিয়ে, সেটার ভিতরে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ফ্রিজে ছিল সেজন্য একটু দলা, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। এখন এটাকে আমি মিক্স করে আমি এখানে অর্ধেকটা দিয়ে দিব মাংসের সাথে আগে। তো আমি এই যে দুধের মিশ্রণটা এখানে অর্ধেকটা দিয়ে দিব। এখন এখানে আমি দিয়ে দিব কয়েকটা আলু বোখারা। আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলতে আমি ভুলেই গেছি, সেজন্য আমি দুঃখিত। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়ে দিয়েছিলাম, অফ ক্যামেরা আমার বলতে ভুলে গেছিলাম, তো যাই হোক বলে দিলাম। আমি ওয়ান ফোর্থ কাপ টক দই ব্যবহার করছি এখানে। তো এটা আলু বোখারাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাদাম। এখানে আমি দুই পদের বাদাম নিছি, এই কিছু আছে কাজু বাদাম, কিছু আছে পেস্তা বাদাম। তাই আমি বাদামগুলো একটু থেতলা করে নিছি, মানে ছেঁচে নিছি আর কি। আপনারা চাইলে এটাকে কুচি কুচি করে কেটেও দিতে পারেন অথবা বেটে একবার মিহি করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন এখান থেকে অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব পরে ব্যবহার করার জন্য।
এখন আমি দিয়ে দিব এখানে মাওয়া। আপনাদের হাতের কাছে যদি মাওয়া না থাকে আপনারা সেক্ষেত্রে গুঁড়া দুধের সাথে ঘি মিক্স করে মাওয়া তৈরি করে নিতে পারবেন। গুঁড়া দুধ হাফ হাফ কাপ গুঁড়া দুধের সাথে এক টেবিল চামচ ঘি দিলেই হয়ে যাবে। তো হাত দিয়ে মিক্স করে নেবেন, সেটাও মাওয়া হয়ে যাবে। তো মা মাওয়া দেওয়া হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আমি আজকে কাচ্চি বিরিয়ানির সাথে দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। তো দেড় কাপের অর্ধেক আমি প্রথমে এখানে দিয়ে দিব, আবার অর্ধেকটা পরে দিব। আপনারা চাইলে আরও বাড়াইও দিতে পারেন অথবা কমাইও দিতে পারেন। এখন আমি এটাকে ডাকনা দিয়ে রেখে দেই, পরবর্তী ধাপে চলে যাই। দেখতেই পাচ্ছেন আমি আবারও চুলার কাছে চলে আসলাম, পানিতে বয়েল উঠে গেল। এখন আমি এখানে দিয়ে দিব এই খালি করে একটু লেবু নিচ্ছি অর্ধেকটা। এখন আমি এটা চিপে দিয়ে দিব এখানে। লেবুটা দিলে যেটা হবে, চালটা জর্জরা থাকবে, চালটা একটার সাথে একটা লেগে যাবে না। দিয়ে দিব একটু করে তেল এক চামচের মতো। দিয়ে দিব এই যে গোটা গরম মশলাগুলা। দেখেন পানিটা সুন্দর মতো বয়েল উঠে গেছে। তো এখানে আমি এই যে বাসমতি চাল নিয়ে নিছি, এখানে তিন কাপ চাল আছে। তিন কাপ চালকে আমি ভালো করে ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। তো এখন আমি পানিটাকে জড়াই নিছি। এখন আমি দিয়ে দিব, পানির সাথে মিক্স করে দিব। চালগুলো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, না তো চালগুলো তলায় লেগে যেতে চাইবে। তো আমি এভাবে করে চালগুলোকে ছয় থেকে সাত মিনিট রান্না করবো, মানে হাফ সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করা যাবে না। তাহলে দেখা গেছে যখন আমি মাংসের সাথে দিয়ে এটাকে বাফিয়ে দিব তখন ভাতটা বেশি নরম হয়ে যাবে। চালটাকে একদম আলতো হাতে নাড়তে হবে, কারণ এটা বাসমতি চালটা ভিজানোর সময় ভিজানোর পরে একটু নরম হয়ে যায়। এটা লম্বা চাল, ভেঙে যাওয়ার চান্স থাকে, সেজন্য আলতো হাতে নাড়তে হবে আস্তে আস্তে। আপনারা চাইলে কিন্তু এই কাচ্চি বিরিয়ানিটা পলা চাল দিয়েও করতে পারেন, সেটাও মজা হবে। তো মানে বাসমতি চাল দিয়ে রান্না করলে একটু ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও একটু ভালো হয়, মজা হয় বেশি, সেজন্য। দেখতেই পাচ্ছেন আমি ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। আমার চালটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নামিয়ে ফেলবো চুলা থেকে। নামিয়ে আমি সেকে সেকে মাংসের উপর দিয়ে দিব। আর এই যে মশলাগুলো দেখতেছেন গোটা মশলা, এগুলো কিন্তু আমি ফেলে দিব। আপনারা যদি বিরিয়ানির সাথে কিশমিশ পছন্দ করেন তাহলে এখানে কিছু কিশমিশ দিয়ে দিবেন। আমার হাতের কাছে ছিল না, আমি সেজন্য দিলাম না। আর আমার ছোটো ছেলেটাও পছন্দ করে না, সেজন্য আমি এত আগ্রহ করি নাই। আপনাদের হাতের কাছে থাকলে আপনারা যদি খান তাহলে দিয়ে দিবেন। এই যে চালটাকে আমি এখন ভালোভাবে বিছিয়ে দিব।
এই তো চালগুলো বিছাই, সরি ভাতগুলো বিছাই দেওয়া হয়ে গেল, এখন এটা ভাত হয়ে গেছে, এখন আর চাল নেই। তো অনেকেই মনে করেন যে কাচ্চি বিরিয়ানি রান্না করাটা ঝামেলার, সেজন্য অনেকেই রান্না করে খেতে চায় না। আমি বলবো কোনো ঝামেলা নাই। আপনারা যদি মনে করেন নিজেরা মশলা তৈরি করে রান্না করতে ঝামেলা, সেক্ষেত্রে আপনারা এই রাধুনী রেডিমিক্স মশলাটা দিয়ে ঝটফট রান্না করে নেবেন, দেখবেন অনেক মজাও হবে, আবার সময় অনেক বাঁচবে। এখন আমি দিয়ে দিব প্রথমে আগে থেকে তৈরি করে রাখা এই যে জাফরান আর এই কী যেন জর্দার রং মিক্স করা দুধ, এটা দিয়ে দিব। দিয়ে দিব আমি এই যে বাদামগুলা। আপনারা যদি চান উপর দিয়েও আলু বোখরা দিতে পারেন, তো আমি উপর দিয়ে আর আলু বোখরা দিব না। কিশমিশও দিয়ে দিতে পারবেন যদি খান পছন্দ করেন। আমি কিশমিশ ব্যবহার করলাম না আজকে। এখন দিয়ে দিব ঘি আর দুধের মিশ্রণটা। আমি আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিব ছিটিয়ে ছিটিয়ে। এখন দিয়ে দিব সবশেষে পেঁয়াজের বেরেস্তা। একদম সবশেষে দিয়ে দিব যে মাওয়া, একদম উপর দিয়ে দিয়ে দিলাম মাওয়াটা। আমার মনে হয় মাওয়া এবং ঘি যত বেশি দেওয়া যাবে ততই কাচ্চি বিরিয়ানি মজা হবে। তো চেষ্টা করুন বেশি করে দেওয়ার জন্য হাতের কাছে থাকলে। এখন আমি যেটা করবো, এই যে এখানে আমি একটু আয়দা সরি আটা অথবা ময়দা যেটাই নেন না কেন নিয়ে এভাবে করে একটু ডো তৈরি করে নেবেন একটু নরম করে। তো এটা এখন আমি পাতিলের চারিদিকে লাগাই দিব যাতে করে ভাপটা বাইর না হয় ঢাকনাটা দেওয়ার পরে, সেজন্য এভাবে করে দড়ির মতো ফাঁকাইয়া এভাবে ছাড়িয়ে লাগাই দিবেন। তো এই যে দেখুন আমি চারিদিকে একবারে আটাটা লাগাই দিছি ভালো করে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব, একবারে সেবে সেবে লাগাই দিব যাতে করে ভিতর থেকে কোনো ভাপ বাইরেতে না না পারে। এখন পাতিলটাকে আমি চুলায় বসাই দিব। এই যে পাতিলটা আমি চুলায় বসাই দিছি। এখন আমি চুলার জালটাকে হাই হিটে করে দিব। হাই হিটে করে আমি পাঁচ মিনিট রান্না করব। তারপর যখন বয়েল উঠে আসবে তখন আমি কি করবো, আবার চুলাটা কমাই দিব, কমাই একটা তাওয়া দিয়ে দিব এখানে। এই যে দেখুন আমার চুলার আঁচ, মানে আমি হাই হিটে দিছি, এখন হাই হিটে অবস্থায় আছে, মানে অনেক তাপ আছে। তো আমি পাঁচ মিনিট এবার রান্না করে পরে আমি চুলাটা কমাই দিব। এখন আমি চুলার আঁচটাকে লো করে দিয়ে এটা আমি এখন পাতিলটাকে নামাই এখানে একটা তাওয়া বসাই দিব। এই যে একটা তাওয়া বসাই দিলাম, এখন এখানে আমি পাতিলটা বসাই দিব। আবার বলি মনে রাখবেন, এক ঘন্টা চল্লিশ মিনিট অথবা পঁয়তাল্লিশ মিনিট, মোট এক ঘন্টা চল্লিশ মিনিট অথবা পঁয়তাল্লিশ মিনিট রান্না করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে। ফিরে আসলাম এক ঘন্টা তিরিশ মিনিট পরে আমি চলে আসছি, দেখি কি অবস্থায় আছে, আল্লাহ ভরসা। আপনারা আমার সাথে থাকেন। যদি একটু পানি থাকেও ওইটা পরে শুকিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো না পড়লে, মানে যাতে না পড়ে, পড়লে কিন্তু সমস্যা, ভিতরে যদি মানে নিচে যদি গোস্তটা লেগে যায় পাতিলের তলায় তাহলে সমস্যা।
আমি কিন্তু অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি চুলা থেকে পাতিলটা নামিয়ে ফেলবো। এই যে ঢাকনাটা খুলে নিলাম, আমি আটাগুলা একটা ছুরি দিয়ে আস্তে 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 সাইড থেকে আলগা করে তো ঢাকনাটা আমি তুলে নিছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আছে এবং আমার উপর দিয়ে তো ভাতগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, সুন্দর মতো হয়েছে। এখন দেখি একটু নাড়াচাড়া করে তো আপনারা আমার সাথেই থাকেন। দেখেন তো আজকের আমার এই কাচ্চি বিরিয়ানি রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো রেসিপিটা আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এই যে দেখুন আমার একদম পানিও নাই কাচ্চি বিরিয়ানির ভিতরে, আর মাংসটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই যে দেখেন একটু লাগেও নাই তলানিতে। এই যে দেখেন ভাতও একদম একদম পারফেক্টভাবে ভাত চালটা সিদ্ধ হয়েছে। এই যে পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিব। আর ভাতগুলো একদম আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, কারণ ভাতগুলো চিকন চালের লম্বা লম্বা ভেঙে যাওয়ার চান্স আছে সেজন্য।